এক সমাজে একজন লোক ছিল, সেই লোকটি ছিল অতি কৃপণ এবং অতি চালাক। কখনো সে মানুষকে ভালো দেখতো না। কোনো মানুষ যদি ভালো কাজের উদ্দেশ্য তার কাছে আসতো, তখন তাকে সে খারাপ উপদেশ দিত, বিভিন্ন অন্যায় কাজের কথা বলতো, আর তার কাছ থেকে কীভাবে টাকা পয়সা নেওয়া যায় সেই চিন্তা ভাবনা তার ভিতরে ছিল। এই লোকটি সমাজের কাছে এতই অপছন্দীয় ছিল যে সমাজের লোকজন তাকে কেউ কখনো ভালো বলতো না। এই লোকটি দিনের পর দিন চলতে শুরু করে। হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে পড়লেন এবং গ্রামের মহল্লার লোকজন তাকে সবাই ঘৃণা করে, কেউ তার পাশে আসতে চায় না। এই অবস্থার উপর ভিত্তি করে সেই লোকটি মৃত্যুবরণ করলেন এবং দেখা যাচ্ছে যে তার কেউ জানাজার নামাজও পড়তে চাচ্ছে না। এই সমাজের প্রতিষ্ঠিত হওয়ার পরেও লোকজন তাকে ঘৃণা করে, কারণ সেই লোকটি ছিল অত্যাচারী, অহংকারী, জুলুম, মানুষের কখনো ভালো কাজের উপদেশ দিত না।